যাদের কাছে কোরআন আছে, যাদের কাছে হাদিস আছে, তাদের জন্য ওই পশ্চিমাদের লাল কুত্তাদের কাছ থেকে, সাদা কুত্তার কাছ থেকে আমাদের হাদিস শিখতে হবে না, আমাদের ভদ্রতা শিখতে হবে না। আমরা ভদ্রতা কোরআন থেকে, ঠিক না বেঠিক? স্লোগান দিতে হবে। এতদিন স্লোগান দিয়েছিল দিল্লি না ঢাকা, এখন হবে ঢাকা না ওয়াশিংটন, ঢাকা না ওয়াশিংটন। আমরা দিল্লির গোলামি করি নাই, ওয়াশিংটনও গোলামি করব না, ঠিক না বেঠিক? আজকে এই আমেরিকার নামে লাল কুত্তার বাহিনী, সাদা কুত্তার বাহিনী আমাদেরকে ভদ্রতা শিখায়। আরে মুসলমান, আমাদের কাছে কোরআন আছে, আমাদের কাছে হাদিস আছে। যাদের কাছে কোরআন আছে, যাদের কাছে হাদিস আছে, তাদের জন্য ওই পশ্চিমাদের লাল কুত্তাদের কাছ থেকে, সাদা কুত্তার কাছ থেকে আমাদের হাদিস শিখতে হবে না, আমাদের ভদ্রতা শিখতে হবে না। আমরা ভদ্রতা কোরআন থেকে, ঠিক না বেঠিক? আমাদের কাছে কোরআন আছে, আমাদের কাছে হাদিস আছে, আমরা তাদের কাছে কেন শিখতে যাব? তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূল। নবীজি বলেন, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলাম, দুইটি জিনিস রেখে গেলাম, একটা হলো আল্লাহর কোরআন, আর একটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। এই দুইটা যাদের কাছে আছে, তাদের জন্য তো বাহিরের খ্রিস্টান, নাসারা, ইয়াহুদিদের কাছ থেকে সভ্যতা শিখতে হবে না, ঠিক না বেঠিক?